নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সহজে পরিচয় চ্যানেলে স্বাগত। Netaji Subhash Open University UG third সেমিস্টারের হিস্ট্রি সাজেশান দিচ্ছি, সিবিসিএসের CCHI 11 paper suggestion. খুব ভালো করে পড়বে, আমি আলোচনা করছি এগুলো, স্টাডি মেটেরিয়ালও দিয়ে দেবো। তো স্টাডি মেটেরিয়াল লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তো সব নিয়ে নেবে স্টাডি মেটেরিয়ালটা। কিন্তু কি কি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে এবছরে সেটা এখানেই আলোচনা করছি, কারণ কোনো নোটস তো আর নিজে থেকে বলবে না যে এটা গুরুত্বপূর্ণ আমায় পড়ো, তাই এটা ভালো করে শুনবে যে কোন কোনগুলো গুরুত্বপূর্ণ। তো ফরাসি বিপ্লবতে এই যে মান 10-এরটা এখন সাজেশান দিচ্ছি, মান 10-এর। তো ফরাসি বিপ্লব সংগঠনের জন্য দার্শনিকগণ কতখানি দায়ী ছিলেন, অথবা ফরাসি বিপ্লবের পিছনে ফরাসি দার্শনিকদের অবদান আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের। ফরাসি বিপ্লব সংগঠনে ফরাসি রাজতন্ত্র কতখানি দায়ী ছিল? ফ্রান্স ও ইউরোপে ফরাসি বিপ্লবের প্রভাব আলোচনা করো। ফরাসি বিপ্লবের প্রভাব অথবা ফরাসি বিপ্লবের প্রভাব সমাজ ও অর্থনীতি কী আমূল পরিবর্তন এনেছিল, এইটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ফরাসি বিপ্লবের অর্থনৈতিক ও সামাজিক কারণ কী ছিল? নেপোলিয়ন বোনাপার্ট কীভাবে ক্ষমতায় উন্নীত হয়েছিল? নেপোলিয়নের সামাজিক আইন সংস্কার এবং পতনের কারণ ব্যাখ্যা করো, অথবা নেপোলিয়নের পতনের কারণ কি, অথবা মহাদেশীয় প্রথা, স্পেনীয় ক্ষত এবং রাশিয়া আক্রমণ কিভাবে নেপোলিয়নের পতনে ভূমিকা রেখেছিল, নেপোলিয়ন বোনাপার্টের অভ্যন্তরীণ সংস্কার বা শাসনতান্ত্রিক সংস্কার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এই প্রশ্নটা যদি পড়ো অরের দুটোও তোমাদের হয়ে যাবে, এই তিনটে হয়ে যাবে। পরের প্রশ্ন, নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ নীতি আলোচনা করো এবং এটি কেন ব্যর্থ হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো স্টার দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ। মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো? সমসাময়িক ইউরোপে এই ব্যবস্থা কতদূর সফল হয়েছিল? অথবা মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো? সমসাময়িক ইউরোপে এই ব্যবস্থা কতদূর সফল হয়েছিল? মেটারনিক ব্যবস্থা এর উদ্দেশ্য এবং কার্যকারিতা আলোচনা করো। জুলাই বিপ্লবের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো, অথবা জুলাই বিপ্লবের পটভূমিকা এবং ফলাফল ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ। ইংল্যান্ডের শিল্প বিপ্লব কেন শুরু হয়েছিল, গুরুত্বপূর্ণ। শিল্প বিপ্লব কীভাবে একটি নতুন শ্রমিক শ্রেণীর জন্ম দিয়েছিল, গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে বেশিরভাগ প্রশ্নই গুরুত্বপূর্ণ। তবে শিল্প বিপ্লব কি কৃষি বিপ্লবের পূর্বশর্ত ছিল? শিল্প বিপ্লবের ফলাফলগুলি আলোচনা করো, তবে এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। জার্মানের ঐক্য সাধনে বিসমার্কের ভূমিকা গুরুত্বপূর্ণ রয়েছে। বলকান সংকট বলতে কি বোঝো? নাৎসি দলের উত্থান কিভাবে হয়েছিল? এই দলের আদর্শগুলি কী ছিল?
ভার্সাই সন্ধির কারণ, শর্ত এবং গুরুত্ব আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুর এবং গ্যারিবল্ডির ভূমিকা আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান। খুব ভালো করে পড়বে এই 17টা কোশ্চেন, তার মধ্যে যেগুলো স্টার রয়েছে সেগুলো আরও ভালো করে পড়ো। দু চারটে কোশ্চেন স্টার নেই, ওগুলো পরে পড়ো, দরকার অথবা নেই, কিন্তু যেগুলো স্টার দিয়েছি সেগুলো তোমাদের পড়তেই হবে। আর স্টাডি মেটেরিয়াল লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। মান 10-এর জন্য এখন সাজেশান দিলাম, মান 6-এর সাজেশান চেষ্টা করবো আগামীকাল আপলোড করার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।